জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। শ্রীমদ ভগবদ গীতার উদ্দেশ্যই হচ্ছে অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্নে থাকা মানুষকে জ্ঞানের আলোতে এনে উদ্ধার করা। প্রতিটি মানুষই জীবনে নানাভাবে নানা সমস্যার সম্মুখীন হয়ে থাকে, জীবনে নানাভাবে দুঃখ কষ্ট যন্ত্রণা পেয়ে থাকে। যেমন কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনও এক মহা সমস্যার সম্মুখীন হয়েছিলেন। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করলেন এবং তার ফলে তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে যে তত্ত্বজ্ঞান উপদেশ দান করেছিলেন তা গীতা নামে এখনও সমানভাবে আমাদের কাছে প্রযোজ্য। আর সেই তত্ত্বজ্ঞান উপদেশ অর্জুনকে জয়ের পথ প্রশস্ত করে দিয়েছিলেন। এই জগতে অর্জুনের মতো আমরাও প্রত্যেকেই সর্বদা উদ্বেগ উৎকণ্ঠায় সমস্যায় জর্জরিত। এই উদ্বেগ উৎকণ্ঠায় জর্জরিত জীবন থেকে মুক্তি পেতে গীতার বাণী ব্যক্তিকে সমস্ত কষ্ট থেকে মুক্তির পথ খুঁজে দিতে পারে। তাই আজ আমরা শ্রীমদ ভগবদ গীতার মহামূল্যবান ভগবান শ্রীকৃষ্ণের বলা বেশ কিছু উপদেশ বা বাণী আপনাদের সামনে তুলে ধরছি, যা এক কথায় গীতার সারাংশ বলা যেতে পারে। কারণ সমস্ত গীতা জুড়ে ভগবান শ্রীকৃষ্ণ যা বলেছেন তার নির্যাসটুকুই আপনাদের সামনে তুলে ধরছি। যদি এই বাণীগুলোকে নিজের জীবনে কাজে লাগাতে পারেন, তাহলে আপনিও জীবনে যে কোনো যুদ্ধে জয়লাভ করে মুক্ত হতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তবে শুরু করার আগে আপনাদেরকে বলবো, সম্পূর্ণ আত্মসমর্পণ করে জয় শ্রীকৃষ্ণ কমেন্ট করুন। ঈশ্বর আপনাদের সমস্ত মনোবাসনা পূর্ণ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যেটা ঘটতে চলেছে সেটা ঘটবেই, যা ঘটবে না তা কখনোই ঘটবে না। এই রকম নিশ্চয়তাপূর্ণ মনোভাব যার মধ্যে আছে তাকে দুশ্চিন্তা কখনোই গ্রাস করতে পারে না, কষ্ট দিতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বললেন, দুর্বলেরাই কেবল ভাগ্যের উপরে দোষারোপ করে, আর বীর যোদ্ধারা ভাগ্যকে কর্মের যুদ্ধ দ্বারা অর্জন করে।
যে কোনো ব্যক্তি জীবনে যা চায় সেটা পেতেই পারে, সেটা হতেই পারে, যদি সে বিশ্বাসের সাথে সেই বিষয়ের উপরে চিন্তা করে এবং সেই মতো কর্ম করে। অনেকেই মনে করে থাকেন যে সংসারের কাজকর্ম ত্যাগ করাই হলো সন্ন্যাস। কাজ মাত্রকেই তারা বন্ধন বা দুঃখের কারণ মনে করেন, তাই সকল রকম কাজই পরিত্যাজ্য। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তারা এটা মনে করে ভুল করেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বললেন, কর্ম ত্যাগ করা নয়, কর্মফলের লোভকে ত্যাগ করাই আসল ত্যাগ বা সন্ন্যাস। বাহ্যিক বস্তুর ত্যাগকে বাস্তবে ত্যাগ বলে না, আন্তরিক ত্যাগই হচ্ছে প্রকৃত ত্যাগ। আমাদের কামনা বাসনা আসক্তি হচ্ছে বন্ধনের একমাত্র কারণ, সংসার নয়। সেই জন্য শ্রীকৃষ্ণ অর্জুনকে এই শ্লোকটাই বললেন, কর্মাণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফলের হেতুর ভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বললেন, মানুষের নরকের তিনটি দরজা, কামনা, ক্রোধ ও লোভ। যারা এই তিনটে জায়গা থেকে দূরে থাকবে তারাই জীবনে সুখে থাকবে। যে মানুষ লোভ, মায়া, ক্রোধ, অশান্তি, ঈর্ষা থেকে মুক্ত, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি তাদের মধ্যেই বিরাজ করি। তিনি এও বললেন, যার ভিতর তিনি বিরাজ করেন তার কোনোদিন কোনো কষ্ট যন্ত্রণা হয় না। যার কাছে সুখ, দুঃখ, মান, অপমান সবই সমান, সেই একমাত্র এই পৃথিবীতে সিদ্ধ পুরুষ, সুখী মানুষ। অহংভাবই মানুষের মধ্যে বিভিন্নতা সৃষ্টি করে এবং পতনের দিকে নিয়ে যায়। এই অহংভাবের ফলে মানুষ জীবনে অনেক কিছু পেয়েও হারিয়ে ফেলে। আবার এই অহংভাবের অভাবের ফলে মানুষ না পাওয়া জিনিসও পেয়ে যায়, আর সেই পরমেশ্বরের কাছে যাবার জন্য রাস্তা মসৃণ হয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, আত্মার কোনো জন্ম হয় না, কখনো তার মৃত্যু হয় না, শুধুমাত্র শরীর নষ্ট হয়। শরীর নষ্ট হয়ে গেলেও আত্মা নষ্ট হয় না। তাই শরীরের প্রতি মায়া না করে আত্মার প্রতি যত্নবান হওয়াই সমীচীন।
খালি হাতে এসেছ, খালি হাতেই চলে যাবে। যা কিছু আজ তোমার, সেটা অন্যদিন অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। আজ তুমি যে জিনিস নিজের বলে প্রসন্ন হচ্ছ, সেটাই আগামীতে তোমার দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। যখনই সত্যের সাথে অসত্যের লড়াই হয়, তখন সত্য একা দাঁড়িয়ে থাকে, অসত্যের বাহিনী হয় বিশাল। কারণ সেই অসত্যের পেছনে মূর্খ, লোভী, স্বার্থপর ও বিশ্বাসঘাতকেরা থাকে। কিন্তু জয় শেষ পর্যন্ত সেই সত্যেরই হয়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তি পঞ্চকর্মেন্দ্রিয়কে সংযত করে মনে মনে শব্দ, রূপ, রস আদি ইন্দ্রিয় বিষয়গুলোকে স্মরণ করে, সে মূঢ় ব্যক্তি, অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী ভণ্ড বলা হয়। সজ্জন ব্যক্তি আরও ভালো চরিত্রের সজ্জন ব্যক্তির সাথে মেলামেশা করতে চায়, আর যে নীচ ব্যক্তি সে আরও নীচ চরিত্রের ব্যক্তির সাথেই থাকতে চায়। স্বভাব দ্বারা জন্ম যার যেমন, তেমন তার হয় প্রকৃতি, আর সে তার সেই প্রকৃতিকে কখনোই ছাড়তে পারে না। যে জীবনে ভয়কে জয় করতে পারে, সেই একমাত্র জীবনে জয় লাভ করতে পারে। গীতার সব থেকে গুরুত্বপূর্ণ উপদেশ বা বাণী, তোমার কি চলে গিয়েছে যে কারণে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়ে ফেলেছ? তুমি কি সৃষ্টি করেছিলে যা সব নষ্ট হয়ে গিয়েছে বলে কাঁদছ? তুমি এই পৃথিবীতে আসবার সময় কিছুই নিয়ে আসোনি। যা নিয়েছ এখান থেকেই নিয়েছ, যা দিয়েছ এখানেই দিয়েছ। তাই কোনো কিছু নিয়েই শোক করা বৃথা। সকলেই মায়াজাত গুণসমূহের দ্বারা প্রবাহিত হয়ে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয়। তাই কর্ম না করে কেউ ক্ষণকাল থাকতেই পারে না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, আমি অতীত, আমি বর্তমান, আমি ভবিষ্যৎ। আমি সর্বপ্রাণীর মধ্যে বিরাজ করি। যে প্রাণী আমাকে মন দিয়ে স্মরণ করে, আমি সর্বদা তার পাশে থাকি। শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুকরণ করে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে। সর্বদা সন্দেহ করে যাওয়া মানুষের ভালো থাকা না এ জীবনে সম্ভব, না অন্য জীবনে। উৎসাহের চেয়ে বড় বল আর কিছুই নেই। উৎসাহী ব্যক্তি জগৎ জয় করতে পারে।
শুধুমাত্র মনই মানুষের মিত্র এবং এই মনই মানুষের একমাত্র শত্রু হয়ে থাকে। এই সংসার প্রতিটা মুহূর্তে পরিবর্তন হচ্ছে, আর পরিবর্তনশীল বস্তু সর্বদাই অসত্য হয়। মানুষ কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, মানুষকে সময়ের নির্দেশিত পথে চলতে হয়। যে বিষয়টি তোমার হাতে নেই সে বিষয়টি নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই। অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ময়লা দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। ভালোবাসা আত্মার সাথে হয়, দেহের সাথে নয়। যা দেহের সাথে থাকে তা কেবলই আকর্ষণ, মোহ। যা আত্মার সাথে থাকে তাই অনন্ত প্রেম। যদি হৃদয়ের সত্যিকারের ভালোবাসা থাকে তবে অপেক্ষা করার প্রতিটি মুহূর্ত আনন্দ দেয়। ভালোবাসার প্রথম পর্যায় হলো বিভ্রান্তি, যা আপনাকে আপনার ভালোবাসার নিকটে নিয়ে আসে। মানুষ প্রেম তাকেই দিতে পারে যে তার প্রত্যাশা পূরণ করতে পারে, কিন্তু সেই প্রেম আসল প্রেম যেখানে কোনো প্রত্যাশা থাকে না, থাকে শুধুই ভালোবাসা। প্রেম আর মোহর মাঝে পার্থক্য থাকে। যেখানে প্রেম সেখানে মোহ থাকে না, আর যেখানে মোহ সেখানে কখনোই প্রেম থাকে না। সর্বদা মনে রাখবেন, এই পৃথিবীতে প্রেমের থেকে মধুর আর কিছুই নেই। অগ্নি, জল, বায়ু, পৃথিবী এবং বোম, এই উপাদানে তৈরি আমাদের রক্ত মাংসের শরীর। এর ক্ষয় হয়, শরীর অন্তর্ভূত আত্মার কোনো ক্ষয় হয় না। যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, এবং যার মৃত্যু হয়েছে তার জন্মও অবশ্যম্ভাবী। অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার কখনোই শোক করা উচিত নয়, বলছেন ভগবান শ্রীকৃষ্ণ। মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নূতন বস্ত্র পরিধান করে, তেমনি আত্মা জীর্ণ শরীর ত্যাগ করে নূতন দেহ ধারণ করেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে আমাকে তার সব কিছু দিয়ে সমর্পণ করে, আমি তার সব কিছুরই দায়িত্ব নেই। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বললেন, যে যেভাবে আমাকে তার সমস্ত কিছু দিয়ে পূজা করে, ভক্তি সহকারে আমায় স্মরণ করে, আমি তার পূজা সর্বাগ্রে গ্রহণ করি।
তাই প্রিয় শ্রোতা বন্ধুরা, সময় পেলেই গীতা পড়ুন, গীতা পাঠ শ্রবণ করুন, তাহলে মনের মধ্যে চলা সমস্ত অন্ধকার দূরে গিয়ে আলোর দিকে অগ্রসর হবেন এবং জীবনে ভালো থাকবেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।
বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।